তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে Binge ওটিটি প্ল্যাটফর্মে একটা ওয়েব ফিল্ম আসতে চলেছে, যেটার নাম রাখা হয়েছে অন্ধকারের গান। এবং এই ওয়েব ফিল্মে অভিনয় করেছে Mosharraf Karim, Jakia bari Momo, Shahnaz Sumi, মনিরা মিঠু, Abul Hayat, রাশেদ মামুন অপু। এবং এই ওয়েব ফিল্মটা পরিচালনা করতে চলেছে Vicky Zahed. তো এটা ট্রেলার ড্রপ করা হয়েছে, সেই ট্রেলারটি নিয়ে কথা বলবো কেমন হলো এই অন্ধকারের গান ওয়েব ফিল্মের ট্রেলারটি, সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে অন্ধকারের গান বলে যে ওই ফিল্মটা আসতে চলেছে, এই ফিল্মটার মাধ্যমে কিন্তু প্রথমবারের মতো একসাথে কাজ করতে চলেছে Vicky Zahed এবং Mosharraf Karim. এবং এই ওয়েব ফিল্মটি একটা থ্রিলার ঘরানার ওয়েব ফিল্ম এবং Vicky Zahed বরাবরই থ্রিলার গল্প নিয়ে কন্টেন্ট তৈরি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সেটা আমরা তার আগের কন্টেন্টগুলো দেখলে বুঝতে পারি, সেটা চক্র হোক বা পুনর্জন্ম হোক, এগুলো কিন্তু খুব ভালো কন্টেন্ট ছিল এবং খুব জনপ্রিয়তা পেয়েছিল, বিশেষ করে পুনর্জন্ম ওয়েব ফিল্মটা। তো এই যে অন্ধকারের গান বলে যে ওয়েব ফিল্মটা, সেটাও কিন্তু এই ধাঁচেরই একটা ফ্যামিলি ড্রামা, থ্রিলার কিছু ভাইব রয়েছে এর মধ্যে। এবং তার কন্টেন্ট, ভিকি জাহেদের কন্টেন্টগুলোর মধ্যে হয় কি, সে তার কন্টেন্টগুলোর মধ্যে কিছু আধ্যাত্মিক কিছু ব্যাপার অ্যাড করতে পারে খুব ভালো করে, সেই জিনিসগুলো ফিল্টার করতে পারে ভালো, যতটুকু প্রয়োজন ততটুকু সে ওই জিনিসগুলো ব্যবহার করে। যেরকম আপনার চক্রে দেখেছিলেন, পুনর্জন্মে দেখেছিলেন, তো এই কন্টেন্টের ভিতরেও কিন্তু আধ্যাত্মিক কিছু ব্যাপার, কিছু সুপার ন্যাচারাল ব্যাপার কিন্তু অ্যাড করা হয়েছে। যেরকম সূর্যগ্রহণ নিয়ে কিছু ডায়লগ শোনা গেছে। সূর্যগ্রহণ নিয়ে কিন্তু আমাদের দেশে বিভিন্ন রকমের কথা, বিভিন্ন রকমের প্রথা চালু আছে, সেগুলো অনেকেই মানে, অনেকেই মানে না। বেশিরভাগ মানুষই কিন্তু সেগুলো মানে, যে কথাগুলো, প্রথাগুলো চালু রয়েছে। তো সেই জিনিসটা এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং আমার যেটা ধারণা যে এই যে সূর্যগ্রহণের যে ব্যাপারটা, এই ব্যাপারটা এই গল্পের কিছু চরিত্র আছে যাদেরকে নিয়ন্ত্রণ করবে বা তাদের উপর কোনো প্রভাব ফেলবে, এই ধরনের কোনো কিছু হয়তো বা এই গল্পে হতে চলেছে। এবং সেটা কতটুকু আসলে সাকসেসফুল হয় সেটাই দেখার বিষয়। আর এই ধরনের ঘটনাগুলোকে কেন্দ্র করে কিন্তু আমাদের দেশে কিছু মানুষ রয়েছে যারা অন্যকে প্রভাবিত করার চেষ্টা করে। এবং এই গল্পে কিন্তু এরকমই কিছু ধারণা পাওয়া গেছে। যেরকম আমরা মোশাররফ করিমকে দেখছি, সে একজন দায়িত্ববান ছেলে যে ঢাকাতে চাকরি করে এবং নিয়মিত তার মার জন্য টাকা পাঠায় মাসে মাসে। এবং পরক্ষণেই অন্য ট্রেলার শুরুতে একটা দৃশ্যে দেখা যাচ্ছে যে Mosharraf Karim কাউকে খুন করছে।
এবং একটা ভয়েস ওভারে শোনা গেছে একজন মানুষ আরেকজনকে হয়তো নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, প্রভাবিত করার চেষ্টা করছে কিছু কথা বলে যে প্রথম বিয়ে করলে তুমি পাপমুক্ত হবে, দ্বিতীয় বিয়ে করলে তুমি পরিপূর্ণ পাপমুক্ত হবে, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে পর্যন্ত সেই ডায়লগটা শোনা যাচ্ছে, চতুর্থ বিয়ে করলে তোমার পাপ একদম -0 হয়ে যাবে। তো এই যে এই কথাগুলো বলে কাউকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা, এই জিনিসগুলো কিন্তু আমাদের দেশে অহরহ হচ্ছে। তো এই জিনিসগুলোই হয়তো বা এই কুসংস্কারগুলোই হয়তো বা এর মাধ্যমে এই কন্টেন্টের ভিতরে একটা ভালো একটা শক্তিশালী মেসেজ দেওয়ার চেষ্টা করা হবে। এবং এই ওয়েব ফিল্মে কিন্তু মোশাররফ করিমের ক্যারেক্টারটা যথেষ্ট মিস্টেরিয়াস, এই জিনিসটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। এর বেসিক প্লট লাইনটাকে রিভিল করা হলেও গল্পটা কোন দিকে আগাবে, কোন দিকে মোড় নিবে, সেই জিনিসটা কিন্তু রিভিল করা হয়নি। এটা এই ট্রেলারের জন্য খুবই ভালো একটা দিক। এবং আরও একটা ক্যারেক্টার রয়েছে, শাহনাজ সুমির যে ক্যারেক্টারটা, সেটা কিন্তু একটু একটু মিস্টেরিয়াস রয়েছে, ওইটাও কিন্তু আমার কাছে একটু মিস্টেরিয়াস লেগেছে। এবং Rashedul Mamun অপু যে ক্যারেক্টারটা প্লে করেছে সেটা তো নেগেটিভ কোনো ক্যারেক্টার হতে চলেছে, সে নেগেটিভ ক্যারেক্টারে যথেষ্ট ভালো অভিনয় করে এবং এই ট্রেলারটাতেও তাকে কিন্তু যথেষ্ট সাবলীল মনে হচ্ছে। লাস্ট জানোয়ার বলে একটা মুভি এসেছিল, সেইখানে কিন্তু অপু কিন্তু দারুণ দুর্দান্ত অভিনয় করেছিল। সেটা একটা বাস্তব ঘটনা থেকে, বাস্তব একটা ইনসিডেন্ট থেকে ইন্সপায়ার্ড হয়ে তৈরি করা হয়েছিল, ইন্সপায়ার্ড না, পুরো ওই ঘটনাটাই তুলে ধরা হয়েছিল। তো সেটাতে কিন্তু সে একদম ফাটিয়ে অভিনয় করেছিল, দুর্দান্ত কাজ করেছিল। তো এই ট্রেলারেও তাকে সাবলীল মনে হয়েছে, সে খুব ভালো মানের অ্যাক্টর, সে এখানেও খুব ভালো অ্যাক্টিং করেছে। এবং মনিরা মিঠুর মতো ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত অভিনেত্রী এইটাতে রয়েছে এবং Abul Hayat এর মতো বাঘা অভিনেতা রয়েছে। জাকিয়া বারী মোমোর ক্যারেক্টারটা ভালো লেগেছে আমার কাছে। জাকিয়া বারী মোমো হয়তো বা মোশাররফ করিমের ওয়াইফের চরিত্র অভিনয় করেছে, যে গ্রামে মায়ের কাছে থাকে এবং মায়ের দেখাশোনা করে, মা অসুস্থ বিছানাগত হয়ে আছে, তার সেবা যত্ন করা, এই জিনিসগুলোও কিন্তু খুব ভালো প্লে করেছে। এবং ট্রেলারে যতদূর দেখা গেছে, ট্রেলারের আপনার কালার গ্রেডিং বলেন, লোকেশনগুলো বলেন, রিয়েল লোকেশনে গিয়ে শ্যুট করা, সিনেমাটোগ্রাফি, এই প্রত্যেকটা বিষয় কিন্তু একদম পারফেক্ট হয়েছে। কোনো দিক থেকে কোনো অভিযোগ করার কোনো সুযোগ নেই। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু দুর্দান্ত হয়েছে। ডায়লগ ডেলিভারিগুলো, যে সমস্ত ডায়লগ এই ওয়েব ট্রেলারে রাখা হয়েছে, প্রত্যেকটা ডায়লগ কিন্তু মিস্টেরিয়াস। তো আশা করতেছি খুব ভালো একটা কন্টেন্ট হবে, যেহেতু ট্রেলারের প্রত্যেকটা জিনিস খুব পারফেক্ট হয়েছে, প্রত্যেকটা জিনিস খুব ভালো হয়েছে। আশা করতেছি যে এই ওয়েব ফিল্মটাও পুনর্জন্ম বা চক্র এইগুলোর মতো খুব ভালো হবে এবং খুব জনপ্রিয়তা পাবে।
এখন দেখার বিষয়, ফিল্মটা রিলিজ হলে বোঝা যাবে যে আসলে কতটুকু ভালো এক্সিকিউট করতে পারলো পুরো প্রজেক্টটাকে। তো আমার কাছে ট্রেলারটা এক কথায় দুর্দান্ত লেগেছে, খুব রহস্যজনক লেগেছে। আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।